একদা এক গ্রাম ছিল সুন্দরনগর। গ্রামটি ছিল বেশ জমজমাট। ওই গ্রামের লোকজন বেশ হাসিখুশি জীবনযাপন করত, মিলেমিশে একসাথে থাকত। বাচ্চারও বেশ হাসি খুশি ও প্রফুল্লে দিন কাটাত, একসাথে খেলাধুলা করে নিজেদের সময় কাটাত। ফুল, পশু পাখি আর নদ নদীতে ভরপুর। রাত তখন প্রায় 11:30টা। হাওয়া টেনে টেনে মাঠ পেরিয়ে বাঁশঝাড়ে গিয়ে মিলিয়ে যাচ্ছে। গ্রামের স্কুলের বারান্দায় আলো নিভে গেছে অনেক আগেই। এমন সময় রুবেল আর ইমন বসে আছে স্কুলের মাঠে। তাদের দুজনের বন্ধুত্ব অদ্ভুত। একজন শান্তশিষ্ট, বই পড়ুয়া, অন্যজন দুষ্টু, ভীষণ দুঃসাহসী।
ইমন কোনো সময় এ ভূতে বিশ্বাস করত না।
বলতো, আরে ভূত টুত বলে কিছু নাই, সব মানুষের বানানো গল্প। কিন্তু রুবেল ভয় পেত, বিশেষ করে যখন স্কুলের পাশে সেই পুরনো আমগাছটার কথা উঠত। কারণ 5 বছর আগে ওই গাছের ডালে এক কিশোরের লাশ ঝুলতে দেখা গিয়েছিল। ছেলেটির নাম রাজীব। সেও এই স্কুলেই পড়ত। পরীক্ষা খারাপ হওয়ায় সে নাকি আত্মহত্যা করে। শোনা যায় বারান্দায় কান্নার শব্দ ভেসে আসে আর কালো ছায়ায় এদিক ওদিক ঘোরে।
তারপর থেকে স্কুলে রাত হলে কেউ একা আসে না।
প্রথম রাতের ঘটনা। সেদিন ছিল পূর্ণিমা, আকাশ জ্যোৎস্নায় ভরে গেছে। ইমন হেসে বলল, চল, আজ রাতেই প্রমাণ করে দিই ভূত বলে কিছু নাই। আম গাছটার নিচে গিয়ে বসব। রুবেলের বুক কেঁপে উঠল।
সে কিছুতে যেতে রাজি হচ্ছিল না, কিন্তু ইমনের অনেক জোড়াজুড়ি করাতে রুবেল যেতে হল।
তবু বন্ধুর জেদের কাছে হার মানল।
দুজনে আস্তে আস্তে শনশান স্কুল মাঠের এই ভুতুরে আমগাছটার দিকে এগোল।
হঠাৎ করেই ঠান্ডা হাওয়া বয়ে গেল। গাছের ডাল দুলে উঠল। রুবেল কাপা গলায় বলল, দূরে মাঠ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। রাশেদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, ইমন, চল না, আমরা ফিরে যাই। এত গভীর রাতে এই আমগাছের নিচে আসাটা হয়তো ঠিক হল না।
ইমন বলে উঠল, চুপ কর তো ভিতুর ডিম, কিচ্ছু হবে না। আমি তো আছি তোর সাথে, নাকি? আমি থাকতে তোর কিসের ভয়? চুপচাপ আমার পাশে এসে দাঁড়িয়ে থাক।
রাশেদ বলে উঠল, না রে ইমন, জায়গাটা ভীষণ শুনশান এবং ফাঁকা। আমাদের এভাবেই এখানে আসাটা ঠিক হয়নি। যদি প্রাণ বাঁচাতে চাস তাহলে এক্ষুনি ফিরে চল।
কিন্তু ইমন রাশেদের কথা শুনতে রাজি নয়। সে ঠাই সেখানে দাঁড়িয়ে থাকল।
গাছের ডাল দুলে উঠল। রুবেল কাপা গলায় বলল,
দেখছিস ইমন, মনে হচ্ছে কেউ ডাল থেকে নামছে। ইমন হাসল আর বলল, ওরে গাধা, এটা হাওয়া ছাড়া কিছু না।
ঠিক সে সময় রাজীবের অশরীরী আত্মা ইমন এবং রাশেদের সামনে এলো।
রাজীব নামের অশরীরী আত্মাটা গাছের ডালে বসেছিল, শূন্যর ওপর ভেসে বেড়াত। ইমন এবং রাশেদকে দেখে অশরীরী আত্মাটা তাদের দিকে এগিয়ে আসতে লাগল।
কিন্তু সেই মুহূর্তে এক অদ্ভুত আওয়াজ এলো, চিৎকারের মতো, যেন কেউ ব্যথায় কাঁদছে। দুই বন্ধু থম মেরে দাঁড়িয়ে রইল। মশালের আলোয় দেখা গেল গাছের ডালের ওপর কালো ছায়া নড়ছে।
ইমন সাহস করে চিৎকার করে উঠল, কে ওখানে?
বরং মশালের আগুন হঠাৎ নিভে গেল, চারদিক অন্ধকার।
কোনো উত্তর নেই। রুবেল হাত চেপে ধরল ইমনের।
অন্ধকারের মধ্যে ভেসে এলো কর্কশ কণ্ঠ, আমার খাতা ফিরিয়ে দে।
রুবেলের শরীর শিউরে উঠল, কারণ তারা জানত রাজীবের মৃত্যুদিনে তার শেষ খাতা হারিয়ে গিয়েছিল।
বলা হয়, সে খাতার ভেতরে পরীক্ষার খারাপ ফলাফল লেখা ছিল। আলো যেন অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। ছায়াটা ধীরে ধীরে নিচে নামল।
হঠাৎ তারা দেখতে পেল এক কিশোর স্কুল ড্রেস পরে আছে, কিন্তু গলায় দাগ,
চোখ দুটো ফাঁকা কোটরের মতো। সে এগিয়ে এসে বলল,
তোরা আমার বন্ধু?
তাহলে কেন আমার খাতা ফেরত দিলি না? আমি এখনও খুঁজছি।
রুবেল চিৎকার করে উঠল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না।
ইমন তখনও সাহস ধরে রেখেছিল।
বলল, আমরা কিছু নেইনি, তুই শান্ত হয়ে যা।
কিন্তু রাজীবের ভূত তখন ভয়ঙ্কর হাসল।
দাঁতগুলো লম্বা হয়ে বেরিয়ে এলো আর হাড়ের মতো হাত বাড়িয়ে দিল রুবেলের দিকে।
রাজীবের হাত রুবেলের কাঁধে ছুতেই বরফের মতো ঠান্ডা হয়ে গেল শরীর।
রুবেল মাটিতে পড়ে গেল অজ্ঞান হয়ে। ইমন দৌড়াতে শুরু করল স্কুলের বাইরে।
কিন্তু হঠাৎ শুনল পায়ের পেছনে কারো ছুটে আসার শব্দ।
ইমন ঘুরে তাকিয়ে দেখল রাজীবের ভূত বাতাসের মতো ভেসে আসছে, চোখ জ্বলছে লাল অগ্নিশিখার মতো।
ইমন মরিয়া হয়ে দৌড়াতে লাগল। অবশেষে মসজিদের সামনে গিয়ে পড়ে গেল। আশ্চর্যের ব্যাপার, সেখানে পৌঁছাতেই রাজীবের ভূত যেন থেমে গেল। এক মুহূর্ত স্থির থেকে মিলিয়ে গেল অন্ধকারে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর? রাশেদের কি কি হলো অজ্ঞান হওয়ার পর? আর ইমনই বা কি করল শেষমেশ? দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে দ্রুত ভিডিওটি দেখতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো জানিও।